Hello students, welcome back to my channel Math Tutor. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের পড়াবো class 3-র আমার গণিত বইয়ের পেজ নম্বর হচ্ছে সেভেন্টি সিক্স, অর্থাৎ ছিয়াত্তর পাতা। তোমরা বইটা খোলো, দেখো ছিয়াত্তর পাতায় কি রয়েছে। ছিয়াত্তর পাতায় রয়েছে, দেখো প্রথমেই কি রয়েছে, মাছ ভাগ করি। একের দাগের অঙ্কটা বলছে দীঘার সমুদ্রে একশো কেজি মাছ উঠেছে। কি বলছে? দীঘার সমুদ্রে একশো কেজি মাছ উঠেছে। দুটি বাক্স রাখা আছে, সমান ভাগে ভাগ করলে প্রত্যেক বাক্সে একশো কেজি ভাজিত দুই, অর্থাৎ পঞ্চাশ কেজি মাছ রাখা যাবে। অর্থাৎ পঞ্চাশকে দুই দিয়ে গুণ করলে একশো হবে। তাহলে একশো কেজি মাছ উঠেছে, দুটো বাক্সের মধ্যে রাখবে, তাহলে একশোকে দুই দিয়ে ভাগ করলে, তাহলে একশো কেজিকে দুই দিয়ে ভাগ করলে পঞ্চাশ কেজি মাছ রাখা যাবে। হাতে কলমে কার্ড নিয়ে আমি এটা দেখতে দেখি, তাহলে একশো মানে হচ্ছে দশটা দশের কার্ড হলে একশো হয়, এটা আমরা জানি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আর এর নিচের লাইনেও পাঁচটা, মানে পাঁচটা পাঁচটা দশটা হলো। এইটাকে যদি আমি দুটো পার্টে ভাগ করি, তাহলে দেখো এদিকে পাঁচটা একটা বাক্সে রাখছি, এদিকে পাঁচটা, তাহলে পাঁচটা মানে কি পঞ্চাশটা। এই যে তাহলে একশোকে দুই দিয়ে ভাগ করলে যে দুটো পার্টে ভাগ হয়ে যাচ্ছে, তাহলে কটা হচ্ছে পঞ্চাশটা। তাহলে হাতে কলমে আমার কার্ডের সাহায্যে দেখলাম। এরপরে দুইয়ের অঙ্কটা দেখো। এবার শিশু দিবসে আমাদের স্কুলের প্রধান শিক্ষক আমাদের দুশো দশটি লজেন্স দিয়েছেন। কটা লজেন্স দিয়েছেন? দুশো দশটা। আমরা প্রত্যেকে দুটি করে লজেন্স নিয়েছি। কটা করে লজেন্স নিয়েছি? দুটো করে লজেন্স নিয়েছি। সেই দিন আমরা কতজন স্কুলে এসেছিলাম? তাহলে প্রত্যেকে যদি দুটো করে লজেন্স নিই, তাহলে মোট লজেন্সকে যদি আমি দুই দিয়ে ভাগ করি, তাহলে আমার কতজন স্কুলে এসেছিলো পেয়ে যাব। তাহলে দুশো দশকে আমি দুই দিয়ে ভাগ করছি, দুশো দশকে দুই দিয়ে ভাগ করে আমি কতজন এটা বার করব। এখানে কার্ড দিয়ে দেখিয়েছে, দেখো প্রথমত কার্ড দিয়ে আমি দেখে নিচ্ছি। দুশো দশকে তাহলে দুটো একশোর কার্ড, একটা দশের কার্ড। এইবার দুটো একশোর কার্ড এটাকে দুটো ভাগ করে দিতে পারবো, কিন্তু দশের কার্ডটা কী করে ভাগ করব? সেই জন্য দশটা একের কার্ড লিখলাম, একটা দশের কার্ড মানে দশটা একের কার্ড। এইবার দুটোকে ভাগ করছি, দেখো একটা একশোর কার্ড নিলাম আর একটা পাঁচটা পাঁচটা একের কার্ড নিলাম, সেম জিনিস এদিকটা নিলাম। তাহলে দুই দিয়ে ভাগ করলে কি হচ্ছে, একটা একশোর কার্ড এক আর পাঁচটা একের কার্ড, তাহলে মোট হয়ে গেল কত, একশো পাঁচ। একশো পাঁচ। তাহলে কতজন স্কুলে এসছে? একশো পাঁচজন স্কুলে এসছে। এবার এটাকে যদি আমি স্বাভাবিক প্রক্রিয়ায় ভাগ করি, দেখো এইখানটা যদি করি, তাহলে এই দুশো দশকে যদি আমি দুই দিয়ে ভাগ করি তাহলে দুই এককে দুই হলো, তাহলে এক নামছে, দুই শূন্য শূন্য হলো, এক নামলো আর এটা শূন্য নামলো, দুই পাঁচে কত হয়ে গেল দশ, তাহলে একশো পাঁচ অ্যান্সার হয়ে গেল। এইবার আমি পরের পাতায় চলে আসি, সাতাত্তর পেজে দেখো কি বলছে, তিন দিনে তিনশো ষাটটি মাটির হাঁড়ি তৈরি হলে একদিনে কটি মাটির হাঁড়ি তৈরি হবে? তিন দিনে তিনশো ষাট, তাহলে একদিনে তিনশো ষাটকে তিন দিয়ে ভাগ করব। এইটাও দেখো দেখিয়েছে। তাহলে এই তিনশো ষাটকে তিন দিয়ে যদি ভাগ করি, আমি কার্ড দিয়ে যদি দেখাই, তিনশো ষাট মানে তিনটে একশোর কার্ড আর হচ্ছে ছটা দশের কার্ড। এটাকে তিনটে পার্টে ভাগ করলাম, দুটো দশের কার্ড আর একটা একশোর কার্ড, তার মানে কি হচ্ছে তিন দিয়ে ভাগ করলে একশো কুড়ি হচ্ছে, এইখানে হয়ে গেল একশো কুড়ি। এটাকেই যদি আমি আমাদের স্বাভাবিক নিয়মে যদি ভাগ ভাগ করি, দেখো তিন তিন একে তিন, ছয় নামলো, তিন দুগুণে ছয় হলো, শূন্য নামলো, তিন শূন্য শূন্য, তাহলে একশো কুড়ি অ্যান্সার হয়ে গেল। এরপরে চারের দাগের অঙ্কটা দেখো। চারের দাগের অঙ্ক বলছে একটি গ্রামের প্রত্যেক পরিবারকে দু কেজি চাল দেওয়া হয়, মোট তিনশো কেজি চাল পাঠানো হলো, তাহলে কটা পরিবার চাল পেল? তাহলে কি করতে হবে, তিনশোকে দুই দিয়ে ভাগ করব। তিনশোকে দুই দিয়ে যদি ভাগ করি, দেখো দুই এককে কত হচ্ছে, দুই হচ্ছে, এক শূন্য নামলো, তাহলে পাঁচ দুগুণে দশ হলো, শূন্য হলো, দুই শূন্য শূন্য হলো, তাহলে কত হয়ে গেল সমান ড্যাশটি পরিবার, মানে এখানে একশো পঞ্চাশটি পরিবার চাল পেলো। এখানে ফাঁকা ঘরটা দিতে মিস্টেক হয়ে গেছে সম্ভবত। যাই হোক, এবার এইখানে আমি যদি কার্ড দিয়ে দেখি তাহলে কি হবে, মানে একশোর কার্ড কটা করব, একশোর কার্ড হচ্ছে তিনটে করলাম, তিনশো। এইবার এটাকে আমার তিন দিয়ে দুই দিয়ে ভাগ করতে হবে, তাহলে এই একশোটাকে কি করব, এর দুটো একশোর কার্ড আর এটাকে দশের কার্ডে ভাঙলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এটাকে দুই দিয়ে ভাগ করলে তাহলে কটা হবে, এখানে একটা আর পাঁচটা নেবো, এই যে একটা আর এক দুই তিন চার পাঁচ, তার মানে একশো পঞ্চাশ। কার্ড দিয়েও বুঝিয়ে দিলাম হাতে কলমে। এরপর চলে আসি আটাত্তর পাতায় দেখো।
রবীন্দ্র প্রাথমিক বিদ্যালয়ের প্রত্যেক ছাত্রকে তিনটি করে বই দেওয়া হলো, মোট চারশো পঞ্চাশটি বই দেওয়া হলো। তাহলে কতগুলো কতজন ছাত্র আছে? তাহলে একইভাবে করব, চারশো পঞ্চাশকে কত দিয়ে ভাগ করব? তিন দিয়ে ভাগ করব। এবার চারশো পঞ্চাশকে যদি তিন দিয়ে ভাগ করি, দেখো তিন এককে তিন, এক থাকলো পাঁচ নামলো, তিন পাঁচ কত হয়ে গেল পনেরো, আর শূন্য নামলো তিন শূন্য শূন্য, তাহলে উত্তর হয়ে গেল একশো পঞ্চাশ জন ছাত্র আছে। এটা কি যদি করা হয় চারশো পঞ্চাশ মানে চারটে একশোর কার্ড আর পাঁচটা দশের কার্ড। এবার এটাকে তিন তিনটে পার্টে ভাগ করলে পাঁচটা দশের কার্ডকে আমি তো তিনটে পার্ট করতে পারবো না, সেই জন্য একটা একশোর কার্ডকে আবার দশের কার্ডে ট্রান্সফার করে নিলাম। তাহলে তিনটে একশোর কার্ড হলো আর দশটা এখান থেকে পেলাম, আর এখানে পাঁচটা, মোট পনেরোটা হয়ে গেল। এইবার দেখো তিনটে করে পার্ট করে দিলাম, এটা একটা, এটা একটা, এটা একটা, দেখো এইভাবে লিখলাম। তাহলে এখানে হবে চারশো পঞ্চাশ, ঠিক আছে, ডিভাইডেড বাই তিন। তাহলে কার্ড দিয়ে ভাগ করতে বলেছে, তাহলে এখানে হবে একশোর কার্ড আর এক দুই তিন চার পাঁচ, তার মানে এক পাঁচ শূন্য, একশো পঞ্চাশ। এবার কার্ড দিয়ে ভাগ করতে বলেছে, এখানে দেখো তিনশো দশকে দুই দিয়ে ভাগ করতে বলেছে, কত হবে? দুই দিয়ে ভাগ করলে একশো একশো একশো, তাহলে একশোটাকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটাতে ভাঙলো, এই দশটাতে ভাঙলো, আর এই দশের কার্ডটাকে একের কার্ডে ভেঙেছে, বোঝা গেল? তাহলে এবার দুটো ভাগ করলে কি হবে, দুদিকে একশো করে চলে যাচ্ছে, আর এদিকে দেখো তিন তিন ছয় তিন নয় দশ, পাঁচটা করে চলে যাবে, আর এটাও পাঁচটা করে যাবে, তার মানে একশো পঞ্চাশ পঞ্চান্ন, একশো পঞ্চান্ন, বোঝা গেল? এবার একশো কুড়িকে দেখো একশো দশ দশ কুড়ি হলো। এবার এটাকে আমার তিনটে ভাগে ভাগ করতে গেলে কি করব, সব কটাকে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে একশোটাকে দশ টাকাটা ভাঙলাম আর দুটো কার্ড ছিল, হ্যাঁ, তাহলে তিনটে পার্ট করলে এই যে একটা পার্ট, দুটো পার্ট, তিনটে পার্ট, তার মানে দশ কুড়ি তিরিশ চল্লিশ, চল্লিশ উত্তর হয়ে গেল, ঠিক আছে। এরপরে এটা দেখো একশো পঞ্চাশ টাকা পাঁচ দিয়ে ভাগ করেছে, একশোর কার্ড আর হচ্ছে এক দুই তিন চার পাঁচ। এবার একশো টাকা আমার দশের কার্ডে নিয়ে যাব, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, তাহলে দেখো তিনটে পার্ট হয়ে গেল। তিনটে পার্ট নয়, এখানে পাঁচটা পার্ট করতে বলেছে, তাহলে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তার মানে তিনটে করে পড়ছে, তিন দশে তিরিশ।
বোঝা গেল? তাহলে এই ভিডিওতে আমি তোমাদের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর পাতা এই তিনটে পাতার অঙ্ক করে দেখালাম। কার্ডের সাহায্যে কীভাবে ভাগ করতে হয় এটা তোমাদেরকে আমি শেখালাম। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে। আর তোমরা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন প্রেস করবে। আর তোমরা আমার এই চ্যানেলের প্লেলিস্ট থেকে পেয়ে যাবে class 3-র অঙ্ক, বিজ্ঞান অর্থাৎ আমাদের পরিবেশ, বাংলা এবং তোমাদের বাটারফ্লাই উইংস বইয়ের সমস্ত সমস্যার সমাধান পেয়ে যাবে তোমরা। তোমরা অবশ্যই আমার চ্যানেল প্লেলিস্টে খুলে সেখানে ভিজিট করবে। Okay, bye bye.